সত্য যেটা প্রশাসনকে আমিও জানিয়েছি বাংলাদেশ আর্মি সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি আমাদের সেনা প্রধান ওয়াকার জেনারেল ওয়াকার উনি আজকে সেনা সদস্যদের এবং অফিসারদের সাথে দরবার করেন এই দরবারের মৌলিক কি বিষয় ছিল সেটি নিয়ে গতকালকে আমি তিন তিনটি লাইভ করি প্রশ্ন রাখি যখন আমাদের সেনা প্রধান বক্তৃতার প্রকাশ করেছেন আমি রিপিট করি আপনার প্রশ্নের উত্তর দিতে আমি এত লম্বা করে আসলাম যে উনি আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশে জঙ্গি হামলা হতে পারে বলেছেন এবং আবার প্রতিহত করার রেফারেন্স টেনে বলেছেন অনেক কিছু বলেছেন যে আমাদেরকে একত্রিত থাকতে হবে আমাদেরকে সৎ থাকতে হবে আমাদের এই করতে হবে আমরা তাহলেই এই বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতি থেকে উতরাতে পারবো এখন আলোচনা যদি করি তাহলে এখানে সীমাবদ্ধ রাখতে হবে আলোচনা অনেক বড় হয়ে যাবে যদি আমি বলি যে উনি কেন একজন সেনা প্রধান হিসাবে যখন শঙ্কা প্রকাশ করেন তাহলে আবার আপোষ কিসে আপনার তো ইমিডিয়েট আমাদের বা জনগণকে কোটি মানুষকে যেভাবে সিকিউর করা প্রয়োজন সেভাবে আপনার সিকিউর করার জন্য নেমে পড়তে হবে যেহেতু সেটা হচ্ছে না উনি অন্য দোহাই দিয়ে অনেক কিছুর দোহাই দিয়ে সময় ক্ষেপণ করছেন বলে আমার কাছে মনে হলো তখন আমি ভাবলাম যে বিষয়টা স্টেট ডিপার্টমেন্ট আসলে কি বলে আমি প্রশ্নটা এইভাবে উত্থাপন করি যে বাংলাদেশে বাংলাদেশ সেনা প্রধান আজকে আজকে কয়েক বারো ঘন্টা আগে বাংলাদেশে ইয়ে হবে এক্সট্রিমিস্টদের আক্রমণ হবে যে বাংলাদেশ যাতে আরেকটি আফগানিস্তান আমি আফগানিস্তান শব্দটা ব্যবহার না করার অনিচ্ছা থাকলেও করেছি এই কারণে আপনারা জানেন আফগানিস্তান থেকে বাইডেন প্রশাসন যে হঠাৎ নোটিশে কিভাবে চলে আসলো তাতে করে কত মানুষের বিপদ হলো এমনি তো তালিবান তৈরির পরে তালিবান দিয়ে যে বিপদগুলো হচ্ছে এখন আবার সেই তালেবান সেখানে অতএব আরেকটি আফগানিস্তান যাতে বাংলাদেশ না হয়ে পরে সেই প্রশ্নটি উনি করেন এখন যদি এটা সেকেন্ড পার্টি যেই যে উনি কি উত্তর দিলেন আপনাদের সম্মান আপনার মাধ্যমে আমাদের শ্রোতা মন্ডলী সকলের কাছে যে বিষয়টা আসলে জানানো খুব জরুরি প্রয়োজন আমাদের শ্রোতারা চায় যখন এইটার দিকে তাকিয়ে থাকে তখন তারা ওইখানে কখনই সরাসরি কোন উত্তর দেননি যে উত্তর গুলো দেন সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ করতে হয় সাংবাদিকদের বা যারা এনালাইসিস করেন সেটা বিশ্লেষণ করলে যে উত্তর দিয়েছেন যে বা আমেরিকান এমন একটা ভালো সরকার রয়েছে এই মুহূর্তে যারা আমাদের দেখতে হবে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র কিনা যেখানে অ্যাট্রোসিটি হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে আমাদের কোনো ন্যাশনাল ইন্টারেস্ট আছে কিনা সেখানে এবং উনি বলেছেন যে এই অঞ্চলে আমাদের যেহেতু আমাদের প্রেসিডেন্ট মনে করেন যে সকলগুলো আমাদের দেখা উচিত এবং আশা করছি আমরা ডিপ্লোমেটিক উপায়ে ইতিমধ্যে জানিয়ে দিয়েছি বা আমরা জানাবো আমরা এটার সাথে এঙ্গেজ রয়েছি যে বাংলাদেশের যাতে এই ধরনের কোনো জঙ্গিবাদের উত্থান বাংলাদেশ নয় তথা বিশ্বের কোথাও যাতে জঙ্গিবাদের উত্থান না করতে পারে আমরা সবসময় এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখছি আমেরিকার ইন্টেলিজেন্স ডিরেক্টর যখন বলেন যে বাংলাদেশে খিলাফত আন্দোলন হচ্ছে জঙ্গিবাদের উত্থান হচ্ছে তিনি কিন্তু তখনও বলেন যে বাংলাদেশে এইসব কিছু হচ্ছে না সব মিথ্যা আমি আমি যদি বলি ফুল স্টপের বিষয়টা তো ছিল এর আগে যে উনি যে গত মাসে যে বক্তৃতা গত যে বক্তৃতা করলেন এবং উনি সেখানে বলেছেন এনাফ ইস এনাফ সেভেন মান্থ আমরা অনেক সহ্য করেছি এখন এবং উনি ফুলস্টপ এবং দাঁড়ি কমায় এসবগুলো সব কথা বলেছেন কিন্তু আহ স্পেশালি বিডিআর হত্যা মামলা অমুক হবে বিডিআর ঘটনা নিয়ে বা বিডিআর কাণ্ড নিয়ে উনি বলেছেন যে এটার সাথে এটা যেভাবে ঘটেছে আমরা জানি এটা নিয়ে আর কোনো ইফ বা কিন্তু অমুক তমুক না এটা ফুল স্টপ সেখানে একটা বিষয় তারপরে উনি বলে বলেছেন যে এনাফ ইস এনাফ যে আমরা সাত মাস অনেক কষ্ট করেছি অনেক সহ্য করেছি আর নয় সেটা ছিল রাজনৈতিক পরিভাষায় যে উনি নির্বাচন দিয়ে এবং বলছেন যে আমরা শান্তি উনি ওনার কথা বলেছিলেন আমি শান্তিতে ছুটি চাই তার মানে উনি যখন ছুটিতে যাবেন তার আগে বাংলাদেশে একটা শান্তি বজায় ফিরিয়ে আনতে চান কিন্তু গতকালকের বিষয়টাতে যদি আমরা ফিরে আসি উনি বলেছেন বাংলাদেশ অশান্ত এই কথাটা উনি বলেছেন ওনার কথায় উনি হয়তো শব্দটা অশান্ত নয় উনি বলছেন যে আমরা একটা ক্রান্তি ক্রান্তি কাল অতিক্রম করছি এবং বাংলাদেশের সেনাবাহিনী অবশ্যই অবশ্যই দেশপ্রেমিক সেনাবাহিনী তারা কখনোই তারা যে একত্রিতভাবে সকল মোকাবেলা করবে এবং বাংলাদেশে শান্তি শান্তি প্রতিষ্ঠিত করলেই তখনই কেবল তার ইয়ে তারা বেড়াকে ফিরে যেতে চায় আমি কথাকে আর একটু শর্ট অন্যভাবে বলতে হবে তখনই কেবল উদ্রু হবে আমার তখনই কেবল না ওনারা একটা টাইম বলে দিয়েছেন যে জানুয়ারির ভিতরে ওনারা বেড়াকে ফিরে যেতে চান ওনাদের উনি আবার এটাও বলেছেন যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমি বলছি সৈনিকদের প্রতি বলেছেন উনি যে আমি সৈনিকদের কাছে এই মেসেজটা পাঠাবো যে আপনারা ব্যারেকের বাইরে রোজা রাখছেন এবং ইফতার করছেন যেটা আমরা চাই দ্রুততা সময়ই আপনারা বেড়েকে ফিরে আসবেন এবং সেটার জন্য আমাদের যেটা করতে হবে সেই কাজগুলোই আমরা করবো একতাবদ্ধভাবে এখন এটাকে যদি আমি আমি আপনার সাথে বলি যে তার অর্থ থেকে অর্থটা হলো যে বেড়েকে ফিরে যাবে কারণ নতুন নেতৃত্বের কথা বলেছেন উনি নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্বের কথা বলেছেন তাহলে নির্বাচনের মধ্যে নতুন নেতৃত্ব তাহলে নির্বাচন এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন তার অর্থটা হলো যে আমার মনে হচ্ছে গত এক সপ্তাহ ধরে সেনা সদর বা সেনা প্রধানের অফিস থেকে বা সেনা প্রধান নিজে অনেক জনের সাথে দেখা করেছেন আমেরিকান কূটনৈতিক গিয়ে দেখা করেছেন আমেরিকান কংগ্রেসম্যান গিয়ে দেখা করেছেন উনি নিজে প্রফেসর ইউনুস বা মোহাম্মদ ইউনুস সাথে দেখা করেছেন আজকে এই মুহূর্তে যখন কথা বলছি তখন আমেরিকান জেনারেলরা বা ঢাকায় অবস্থান করছেন তারা তাদের সাথে ওনার বৈঠক গত কয়েকদিনে জাপানের অ্যাম্বাসেডার সহ সহ অনেকেই দেখা করেছেন যে তাদের ইনভেস্টমেন্টটাকে তারা যাতে সিকিউরলি ফিরিয়ে নিয়ে যেতে পারে এই তাদের আকুতি এখন বাংলাদেশের ক্ষমতার কেন্দ্র কি ক্যান্টনমেন্ট বাংলাদেশের ক্ষমতার কেন্দ্র কি যমুনা আমরা জানি না কারণ পৃথিবী বাইরের পৃথিবী সবাই ক্যান্টনমেন্টের সাথে কথা বলে আর ডক্টর ইউনুস্তার নিজের ইনফ্লুয়েন্স ব্যবহার করে বিভিন্ন মানুষকে নিয়ে গিয়ে উনি ছবি ফটো সেশন করেন আর তা ওনার লেলিয়ে দেওয়া কিছু রাস্তায় আন্দোলন করার চেষ্টা করে আপনার তাতে ফুল স্টপ কিনা সেটা সময়ই বলে দেবে তবে মনে হচ্ছে ঘড়ি টিক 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 স্টেট ডিপার্টমেন্টের এই ব্রিফিং এর আগে গত রাত্রে আপনি লাইভে এসেছিলেন একজন প্রবাসী নেতাকে সঙ্গে নিয়ে এবং সেই লাইভে আপনি সেনানিবাসের বৈঠককে সামনে রেখে যেসব প্রশ্নগুলো আপনারা আলোচনা করছিলেন এর উত্তর গুলো কি আজকের বৈঠকে এসেছে অসংখ্য ধন্যবাদ আমি ফজলুল বাড়ি ভাই আপনাকে একটা ধন্যবাদ জানাই এবং করনিশ যে আপনি লক্ষ্য করেছেন ইয়াস আমার গতকালকের একদম এই লাইভটা করার মৌলিক কারণটি ছিল তখন অথবা ওই সময়ে বাংলাদেশের সেনানিবাসে মিটিংটা বসবেন বাংলাদেশের প্রায় শতভাগ মানুষ প্রায় শতভাগে বলছি শুধু যারা যাদের ক্ষমতা নেই দেখার আর শিশুরা ছাড়া বাংলাদেশের সকল মানুষ এই বৈঠকের প্রতি তাকিয়েছিলেন কারণ বাংলাদেশের মানুষ আলটিমেটলি যারা ক্ষমতায় যেতে চায় তারাও সুস্থ না من ただপরিবেশে অম অশান্তিতে বসবাস করছে যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করতে চায় তারাওু চাচ্ছে একটা সুস্থ পরিবেশ আর সকলেই তাকিয়ে আছে যে এই সরকার যে সরকার টিকে আছে এখনো পর্যন্ত টাট আউট অনলি পাওয়ারই হলো এই আমাদের আপনারা যেটাকে বলেন উত্তর পাড়া শব্দটা আপনা সবার কাছে শুনে বলছি আমি বলবো ক্যাটচমেন্ট এখন সেখানে একটা মিটিং হবে যেটা তিন অগাস্টে ঘটেছে এবং বাংলাদেশে পট পরিবর্তন এখন আবার ওনারা একই মিটিং করছেন অতএব তাদের ধারণা ওই যে ওই যে প্রেফারেন্স হয়েছিল যে হয়তোবা বা এখন তাদের পক্ষের সকলেই সমানে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া বা সামাজিক মাধ্যমে যে পায় তারা হচ্ছে বাংলাদেশে কি জানি ইমার্জেন্সি ঘোষণার আর সামথিং লাইক দ্যাট আমরা কিন্তু বলছিলাম না মানে আমরা বলে সাংবাদিকরা বলছিলাম না আর অন্যান্য রাজনৈতিক সংগঠন যাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করা হচ্ছে তারাও কিন্তু বলছিল না বিষয়টা নিয়ে চিন্তা করলাম যে অবশ্যই আলোচনা হওয়া প্রয়োজন আমাদের জানা প্রয়োজন আমাদের আগেই জানা প্রয়োজন আসলে মিটিং এ কি হতে পারে সম্ভাব্য যে যে প্রশ্নগুলো আমরা কালকে করেছিলাম আমি বলবো যে আমরা উত্তর পাইনি ওনার কাছ থেকে যে উত্তরটা আমরা পেয়েছি সেটা তো আমরা সব প্রতিবারই বলে যাচ্ছি গত সাত মাস ধরে যে বাংলাদেশে বাংলাদেশের মানুষ নিরাপদে নেই এবং এই নিরাপদ থাকার দায়িত্বটা যে পুলিশ ডিপার্টমেন্ট শুধু বাংলাদেশের নয় আপনি থাকেন অস্ট্রেলিয়াতে আমি এক সময় দীর্ঘ সময় ছিলাম ইউরোপে আঠারো বছর তারপরে আমি আবার থাকি আঠারো বছর আমেরিকায় পৃথিবীর সমস্ত দেশের বেসিক নিরাপত্তা দিতে হয় কাকে পুলিশকে সেই পুলিশকে আপনারা গত মানে আমি বলবো যে একদম নিজেরা তৈরি করে ওই যে ওই যে প্ল্যান তৈরি করে আপনারা নিজেরা তিন দিন ক্ষমতার ভ্যাকুয় রেখে আপনারা সেই পুলিশ ডিপার্টমেন্টকে ইয়ে করে দিলেন ডেস্ট্রয় করে দিলেন নিরাপত্তা আপনারা দিতে পারছেন না এটা নিয়ে আপনারা যে মিটিং করলেন সেই মিটিং এ তো আমরা কোনো উত্তর পেলাম না যে আমরা কি আসলে কোনো নিরাপত্তা পাচ্ছি কিনা কিন্তু আপনারা বলছেন নিরাপত্তা নাই নিরাপত্তা হবে আমরা আরো কঠিন হব কার বিরুদ্ধে কঠিন হবেন আপনি যে সকল ছাত্র নামধারী গুন্ডারা ডাকাতরা বাড়ি আক্রমণ করে ভেঙে দিচ্ছে সেই সেই বাড়ির মালিক যখন যায় প্রটেস্ট করতে আপনারা উল্টা সেই গুন্ডাদের পক্ষে গিয়ে ডেবিল হান করেন তাহলে আসলে উত্তর পাইনি এদিকেই বলবো বাড়ি ভাই জার্নালিস্ট সে আমাদের যে কোনো জার্নালিস্ট পৃথিবীর যে কোনো স্থানে গাজা থেকে আরম্ভ করে যে কোনো অবস্থানে রয়েছেন আমাদের জার্নালিস্ট বন্ধুরা কলিগরা তারা আমরা সকলেই করি এবং আমেরিকাতে একটি প্রতিষ্ঠিত বিশব্দ বা প্রতিষ্ঠিত বাক্য তারা ব্যবহার করেন সেটা কি জার্নালিজম ইজ নট এ ক্রাইম এখানে যাই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের প্লেনে চড়ে বহু সাংবাদিকরা তাদের সাথে ভ্রমণ করেন এবং সেই বাই কন্ট্র ইয়ে করে দেন ইউজ করেন তার অর্থ কি তাকে সাপোর্ট করে তাকে তার পক্ষে চলে যা ন এটাই নিয়ম এটাই চলছে অতএব গত পনেরো বছরে যে সকল সাংবাদিকরা তো সরকারের কাছাকাছি ছিলেন তাদের সবাইকে হত্যা মামলায় ফেব্রিকেটেড হত্যা মামলায় জেলে এবং সাত মাস ধরে আপনারা জেলে রাখেন এই প্রফেসর বলেন ডক্টর বলেন মোহাম্মদ ইউনুস সাহেব আপনি আয়নায় থাকান পৃথিবী কিন্তু আপনাকে বিশ্বাস করতো আমি না করলেও বাঙালিরা অনেকে না করলো পৃথিবী বিশ্বাস করতো যে আপনি শান্তিতে নোবেল একজন জার্নালিস্টকে আপনি একজন না বহু জার্নালিস্টকে মহিলা জার্নালিস্ট সহ তাদেরকে আপনার বিনা বিচারে আটক রাখলেন এবং সেসবগুলো কি ফ্যাব্রিকেটেড খুন কেস আমি কথাটা গত সাত মাসে অন্ততপক্ষে দশ পনেরো বার উঠিয়েছি আমি যখনই সুযোগ পাই আমাকে যদি একের অধিক প্রশ্ন করত সুযোগ দেওয়া হয় আমি অবশ্যই আমাদের প্রেস ফ্রিডম নিয়ে আমাদের জার্নালিস্টদেরকে নিয়ে কারণ এটা আজকে যে জার্নালিস্ট ভাইরা মনে করছেন আমরা আপনাদের বিরোধী আপনাদের জন্যও কিন্তু কথাটা একদিন প্রযোজ্য হবে অর্থাৎ উনি যেটা উত্তর দিয়েছেন যে বাংলাদেশের সরকার উনি নাম নিয়ে বলেছেন বাংলাদেশের সরকার যে বাংলাদেশে যেটা বেসিক ফ্রিডম আশা করি আমেরিকা যে বাংলাদেশ সরকার এটাকে সমুন্নত রাখবে এবং সেই সমুন্নত রাখার অর্থ হল যে আমি আমি আরেকটা বিষয় এখানে উল্লেখ করতে চাই আমরা যতই এক্সপার্ট হই না কেন নিজস্ব প্রফেশনে আমাদেরকে একটা লাইন ধরে কথা বলার উত্তর দেওয়ার জন্য একটু সময় লাগে টেমি ইতিমধ্যে এটা ওনার চতুর্থ বা পঞ্চম আমার মনে হয় দিন ছিল তৃতীয় ব্রিফিং উনি একজন খুব সিনিয়র সিনিয়র জার্নালিস্ট ফক্স নিউজ থেকে আসা কিন্তু ওনার কাছ থেকে আমরা আরো ডিপ উত্তর পাওয়ার জন্য আর সময় দিতে হবে উনি যেই কথাগুলো আজকে বলছেন প্রত্যেকের উত্তরে আমার শুধু নয় আমরা প্রত্যেকে আরো ডিপলি চাই যেরকম আগেরা বলতেন উনি কালকে বলতে পারবেন পরশু দিন বলতে পারবেন উত্তরটা ছিল বাংলাদেশ সরকারের কাছ থেকে আমেরিকা যেটা আশা করে যে বাংলাদেশ সরকার বর্তমান সরকার বাংলাদেশের মৌলিক সমস্ত লিবার্টিস গুলো যাতে মানুষ এক্সারসাইজ করতে পারে তার দিকে নজর দিবেন এবং আমেরিকা ওইটার উপর নজর